Good evening friends, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো বন্ধুরা, এদিকে দেখো আমার মেয়ে দাঁড়িয়ে আছে সামনেই, তো ডোমিনোজের pizza খাবে বলে। তো অনেক দিন থেকে ওর বায়না যে আমাকে নিয়ে pizza খাওয়াবে। তো pizza বা বায়না বলতে আমাদের সবাইকে নিয়ে খাবে। ও একা খায় এসে, ওর বাবার সঙ্গে অনেকবার এসেছে এইখানে, তো আমি আসিনি, আমি বলেছি ঘরে নিয়ে আসলে হবে। তো ও বলছে না, আমি বনুকে নিয়ে একসঙ্গে বসে খাবো, আমরা ফুল ফ্যামিলি খাবো। তাই যে যাই হোক, মেয়ের বায়না তো শুনতেই হয়। মেয়ে ধীরে ধীরে বড় হচ্ছে, ওর কথা তো কিছু শুনতে হয়, ওর মনের ইচ্ছাও তো পূরণ করতে হয়। তাই ভাবলাম আচ্ছা ঠিক আছে চলো। তো আমি ভেবেছি গুড়িয়া সোনা আমার একটু ডিস্টার্ব করবে, যাই হোক যা ডিস্টার্ব করবে, ছোটো বাচ্চা তো একটু করবে। এদিক দিয়ে ও বোনরা বানাচ্ছে এদিকে, তো আমি একটু দাঁড়িয়ে ওদিকে ভিডিওটা করে নিলাম বন্ধুরা। এদিকে দেখো ওরা অর্ডার নিচ্ছে, ও বোনটা অর্ডার নেয়। তো আমার মতন ছোট্ট বাচ্চা নিয়ে একজন দাদা এখানে দাঁড়িয়ে অর্ডার দিচ্ছিল, তো ও অর্ডার কালেক্ট করে। তো ভেবেছি আমার মতনই ছোট্ট বাচ্চা নিয়ে সবাই আসে এখানে, আমি শুধু গাড়ি যেতে যাচ্ছি না। তো এমন কোনো ব্যাপার না, ছোটো ছোটো ও বেশি বেশ ডিস্টার্ব করছিল না আমাকে সেদিন। আর ওয়েদারটা বেশ ভালোই ছিল, দিনের বেলা খুব বৃষ্টি হয়েছিল, এখানে তো বৃষ্টি বোঝা যাবে না। আর সন্ধ্যাবেলা দিনটা ভালোই করেছিল। তো যাই হোক, মেয়ে এখানে বসে আছে, ওর বাবা মোবাইলে কি দেখছে, আর আমি আমার video করছিলাম যখন, আমার একটু ফেসটা দেখানো দরকার, এই জন্য আমি ভাবলাম আমার ফেসটা দেখিয়ে দিই বন্ধুদেরকে। তো বন্ধুরা দেখো, এইভাবে আমি গিয়েছি, আমি সিম্পল সাজাগোজা কিছু করিনি। আর একটু মার্কেটিংও করবো ভেবেছি, খাওয়া দাওয়া শেষ করে একটু মার্কেটিংও যাব। তো অনেকক্ষণ বসে আছি, অর্ডার দেওয়া হয়েছে, কখন যে দেবে বসে আমি অপেক্ষা করছি। আমার না বেশিক্ষণ বসে থাকতে বেশ ভালো লাগে না। তো ও মেয়েকে নিয়ে একটু কথাবার্তা বলছিলাম, দেখ তুই খেতে এসেছিস অনেকক্ষণ থেকে। যাই হোক, আমাদের ডাক দিয়ে দিয়েছে, তোর বাবা নিয়ে আসে। আর বাবার পাটা দেখছো না বন্ধুরা, একটু এখনও পর্যন্ত পাটা ভালো করে ঠিক হয়নি। আমার ভীষণ কষ্ট লাগে ও যখন এইভাবে হাঁটে। যাই হোক, কী করা যাবে, আর কিছু করার নেই, ঠিক হয়ে যাবে কদিন পরে। তো pizza ফাইনালি আমাদের হাতে পৌঁছে গেছে। তো আমার মেয়ে এখন খুলবেই, কীভাবে খুলছে দেখো না। আর সঙ্গে একটা ছিল ঠান্ডা ম্যাঙ্গো জুস ছিল, তো এটাই ওর জন্য অর্ডার করেছিলাম। আর এই দেখো মেয়েরা খুলছে এখন pizza। ও pizza খাওয়ার জন্য কি এক্সাইটেড, বলছে বনুও খাবে। তো ছোট্ট ওকে তো খাওয়াবো না বন্ধুরা, যাই হোক আচ্ছা ঠিক আছে, গুলো কী pizza অর্ডার করেছে বন্ধুরা দেখো তো। ও কী pizza অর্ডার করেছে, এই দেখুন বন্ধুরা, pizza অর্ডার করেছে যেটা, সেটা ছিল ponir pizza। তো এটা এখন খাবে ও, খুলেই তো শুরু করে দিয়েছে এটা খাওয়ার জন্য। ওর বাবা বলছে একটা ঠিক আছে একটা ফটো তুলে নেই তোর, তো খুলে এটা খাচ্ছে। তো ওর ভীষণ খুশিতে আমিও খুশি, মা বাবা সবাই খুশি। Tata, bye bye.